Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজে চারটে চৌত্রিশ। আমি উঠেছি চারটের সময়। উঠে আমার যা যা কাজ, জল গরম করা, মার জন্য চা গরম চা করা, তারপর মার জল গরম করা, তো এগুলো সব আমার হয়ে গেছে। তো এবার আমি ভাজছি, দেখো এই যে এখানে মাছ ভাজছি, এই যে tangra মাছ, এই যে লাউ দিয়ে আলু দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না হবে। আজকে এই মাছের ঝোল ভাতই রান্না করব। আর ইয়ে কালকে ডাল টাল আছে, আর আর রুটি সোনা বাবার জন্য শুধু দুটো রুটি করবো, কারণ মা ভাতই নিয়ে যাবে। তো আজকে শুধু মাছের ঝোল ভাত রান্না করলেই হয়ে যাবে, আর দু দুটো রুটি। তো চলো দেখতে থাকো, ঝাপাঝাপ করে নিই। দেখো মাছ ভাজা এই যে হয়ে গেছে, রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। দেখো নুন হলুদ মিষ্টি দিয়ে এবার ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। দেখো রান্নায় দেবো বলে গরম জল বসিয়েছি, মাছের ঝোলে দেবো। আর ভাতটা হয়ে এসছে, আর একটু হবে, তারপর নামিয়ে দেবো। দেখো ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, একদম গরম জল ফুটিয়ে দিয়ে দিয়েছি, তাই দেওয়ার সাথে সাথেই ফুটে গেছে। আর এই যেদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই কটা বাসন আছে, এগুলো মাজতে হবে, কি তুলো তো মাজতে পারছি না। তো চলো দেখতে থাকো। দেখো আমার মাছের ঝোলটা এই যে হয়ে গেছে। আর এই দেখো সোনা বাবার জন্য রুটি বেলে নিয়েছি, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হোক, এটা আমি পরে নামাচ্ছি। দেখো রুটি হয়ে গেল আর মাছের ঝোল হয়ে গেছে। মাছগুলো তুলে নিলাম, ঝোলটা ঢেলে মাছগুলো উপর দিয়ে রেখে দেবো। রুটিটা রেখে নিই বক্সে। দেখো এদিকে হয়ে গেছে সমস্ত কাজ, এখানে সব রাখা আছে। তো এবার আমি স্নানে যাব, চলো স্নানটা করে আসি, কথা হবে। দেখো রেডি হয়ে গেছি একদম, সোনা বাবাও দেখো রেডি, আজকে অনেক আগেই হয়ে গেছে, এখন আটটা পনেরো বাজে। আটটা পনেরোর মধ্যে আমরা সবাই দুজনেই রেডি। রিক্সা কাকু সাড়ে আটটার মধ্যে চলে, আটটা পঁচিশে চলে আসে। আর ও একদম সব কিছু পরে ও রেডি, ওর খাওয়া দাওয়া সব ওষুধ খাওয়া সব কমপ্লিট। এবার আমরা স্কুলে যাব, এবার আমরা স্কুলে যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখনের মতো টাটার। বাইরের একদম মেঘলা, রোদ নেই। বাইরের ওয়েদারটা দেখো একদম মেঘলা ওয়েদার। তো চলো পরে আবার কথা হবে, এখনের মতো টাটা। আর স্কুলের সামনে গিয়ে দেখানো সম্ভব হলে আমি দেখাবো। চলো টাটা। দেখো সোনা বাবাকে স্কুলে দিয়ে চলে এসেছি, এসে একটু বসে নিচ্ছি, গরম লেগে গেছে। এতদিন তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, এবার আর ঠান্ডা লাগছে না, এবার গরম লাগছে, গরম লেগে যাচ্ছে। তো আমি আসার সময় দেখো কি কিনে নিয়ে আসলাম, পাঁপড়, গজা আর চিড়ে ভাজাটা যা আছে ওইগুলো দিয়ে সকালের আজকে খাবার খেয়ে নেবো, আজ আর কিছু বানাইনি। তো চলো খেয়ে নিই, একটু বসেও নিই, পরে আবার কথা হচ্ছে। দেখো আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে, এখন দুপুরবেলা দুটো বেজে গেছে। তো এখন খেতে বসবো আমি। সোনা বাবার খাওয়া হয়ে গেছে, স্কুল থেকে চলে এসছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমি কি আমি একটু ভাত ভেজে নিলাম, একটু ভাত ভাজা খেতে ইচ্ছা করলো, আমি না কবে খেয়েছি মনেও পড়ে না। তো একটু ভাত ভেজে নিলাম, পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে। মাছটা আমি খাওয়া, মাছ আমি নিয়ে নিয়েছি, সোনা বাবা এখানে খাচ্ছিল, তারপরে ও যেটা খায় সেটা খেলো। এই যে মাছ ও এটা খেয়েছে, এটা আমি নিয়ে মাছ আমি লাস্টে খেয়ে নেবো, না হলে আবার ঠেলা খাবে। ওই যে কালকে এক পিস মাছ বেশি রান্না করেছি, সেটা ওই ওই বাটির মধ্যে ঠেলা খাচ্ছে, সেটা বিড়ালের জন্য রাখবো, বাদ বাকিগুলো বিড়ালের জন্যই রেখে দেবো। আর সবজি সবজি দু একটা থাকলে ওটা ফেলে দেবো, আর কী করবো সবজি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
না ঠিক আছে, উঠতে পারছে না তাও আমাকে এটা দিচ্ছে। বস।
টাটা।
Good evening. দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে মার জন্য চাটা খালি বানিয়েছি, আর সোনা বাবার দুধটা গরম করে রেখেছি, আর রুটিটা ভিজিয়ে রেখেছি। এখন আমি সবজিটা কেটে নেব। তো সবজি কাটতে দেখো আজ শাক রাখা হয়েছিল, শাক কাটছি। শাকের মধ্যে অর্ধেক ঘাস পাতা দেখো, আর এই যে বেছে বেছে দেখো হাতে নিচ্ছে, দেখো এর মধ্যে এখনও দেখো ইয়ে রয়েছে, এগুলো বাছতে হবে ভালো করে, মানে তাড়াহুড়ো করে তোলে, তুলে তাড়াতাড়ি আটি বাঁধে, আটি বেঁধে নিয়ে যায় বাজারে। তো চলো এগুলো ঝপাঝপ এগুলোকে গুইয়ে করে নিই, তারপর কাটবো শাক। তো চলো দেখতে থাকো, শাকটাকে বাছি বেছে তারপরে কাটবো। সব শাকের মধ্যেই থাকে, বেশি যেন ঘাস পাতা একদম ঝমাঝম করে তুলেছে। তো চলো কাটি। দেখো আমার সব হয়ে গেছে। দেখো এই যে ডিম, ওই যে ডিমের মশলা এখানে আছে, এই কটা মাছ ছিল চুনো মাছ, ওই আলু, এই পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ, লঙ্কা দিয়ে চুনো মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর এটা ডিমের কষা হবে, আর লাল শাক ভাজা হবে বড়ি দিয়ে, বড়ি দিয়ে লাল শাক ভাজা হবে। শাকটা কেটে রেখেছি, এই যে তোমাদের তখন দেখাচ্ছিলাম, এই যে লাল শাকটা কালকে একটু বড়ি দিয়ে করব, বড়ি দিয়ে খেতে ভালো লাগে। এই যে এর মধ্যে বড়ি আছে, হুম বড়ি, এটাকে আমি সামনেই আমার রাখতে হবে, নাহলে এটা ধোয়া নেই তো এখানেই থাক, নাহলে আবার ভুলে যাবো। এখানের মধ্যেই থাক। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে, এই যে, আর ওর চা খাওয়া হয়ে গেছে, আমি ফাঁকা দিয়ে দিয়েছিলাম চা। আর কাকিমা এসছে, কাকিমারও চা খাওয়া হয়ে গেছে। এবার আমি খেয়ে নেবো। এই যা সোনা বাবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আমি আবার চাটা খাই বিস্কুট দিয়ে। তারপর বেশি বাসন নেই, বাসনও কিছু মেজে নিয়েছি, ওই আছে রুটি, রুটির ইয়েটা ঢেলে রেখেছি ওর মধ্যে। তো চলো আমি চাটা খাইনি, তারপরে আবার কথা হবে। তো দেখো আমার এদিকটা পরিষ্কার হয়ে গেছে। এবার সোনা বাবাকে একটু পড়তে বসিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তারপরে মতো টাটা। তো দেখো সোনা বাবার তো পড়া হয়ে গেল, আর রাত্রে খাওয়াও হয়ে গেছে। আমিও নিয়ে নিয়েছি এর মধ্যে দুধ হরলিক্স। এই হলো আমি রাতের খাবার, এটা আমার এই যে, আর খাবার দেওয়া হয়ে গেছে, আমি খেয়ে নিই। আর সোনা বাবার ওষুধও খাওয়া হয়ে গেছে, একটা বাকি আছে, ওই কাশি কাশি ওই ওষুধ খায়। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।